নমস্কার বন্ধুরা, তো আজকে আমাদের সামনে দেখাতে চলেছি যে দু টাকার কয়েন, কপার নিকেল যে দু টাকার কয়েন উনিশশো নব্বই থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত, এই দু হাজার চার পর্যন্ত যে কয়েনগুলি বার হয়েছে, ডেফিনেশানগুলো যেগুলো আজকে বলবো, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, অনেকগুলি সাল তো টাইম লাগবে। এবং এই দু টাকার মধ্যে লাইন ভ্যারাইটি যেগুলো হয়, রেয়ার কয়েন, যেগুলো লাখ টাকার কাছাকাছি দাম হতে পারে, এই রকম কয়েনের আজকে দৃষ্টান্ত দেবো। তো আপনারা ধৈর্য ধরে দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, পরবর্তীকালে আপনারা ফোন করতে ব্যস্ত থাকবেন। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওগুলি, যেগুলো বলছি সেগুলো আপনারা দেখে নিন ভালো করে, এবং লাইন ভ্যারাইটি যেগুলো বলছি সেগুলো আপনারা চেক করুন আপনাদের কাছে আছে কিনা। আর আমার ভিডিও যারা যারা দেখছেন পুরাতন দর্শক বন্ধুদের তাদের বলবো যে একটু লাইক শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা যারা রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না তো পরবর্তী আমার ভিডিওগুলি যেগুলো দেবো সেগুলো আপনারা দেখতে পাবেন না এবং বুঝতেও পারবেন না। তো আসি বন্ধুরা, আজকে প্রথম থেকে আরম্ভ করি। দু হাজার উনিশশো নব্বই সালের যে কয়েনটি দেখতে পাচ্ছেন, তো উনিশশো নব্বই সালের যে কয়েনটি তিনটে মিনিট থেকে ছাপানো হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, তিনটে মিনিটই কিন্তু স্কোয়ার কোয়ালিটির দাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো বোম্বের যেটি দাম দেওয়া রয়েছে দেখুন পঞ্চাশ টাকা ইউএনসি ভ্যালু, ক্যালকাটার পঞ্চাশ টাকা ইউএনসি ভ্যালু, আর হায়দ্রাবাদ মিন্টের দেখুন তিনশো টাকা ভ্যালু রয়েছে। এই কয়েনটি এই হায়দ্রাবাদ মিন্টে নব্বই উনিশশো নব্বই সালের হায়দ্রাবাদ মিন্টে যদি ইউএনসি কন্ডিশান থাকে তাহলেই আপনারা এটা বিক্রি করতে পারবেন। নর্মাল কন্ডিশানে আপনার থাকলে কোনো কোনো কারণেই বিক্রি হবে না বন্ধুরা। ভালোভাবে শুনে নিন যে উনিশশো নব্বই সালের হায়দ্রাবাদ মিন্ট যদি থাকে তাহলে কিন্তু ইউএনসি কন্ডিশান ছাড়া এই কয়েনটি বিক্রি করতে পারবেন না। তো এই কয়েনটি আপনারা কালেক্ট করুন, যদি ইউএনসি কন্ডিশান থাকেই তাহলেই বিক্রি করতে পারবেন, নচেত দেখতে পাচ্ছেন ফাইন কন্ডিশানে আপনার দশ টাকা দাম হবে, দশ থেকে পনেরো টাকা দাম হবে। তো আপনারা এই কয়েনটি মানে যদি ইউএনসি কন্ডিশান থাকে তাহলে আমার কাছে বিক্রি করতে পারবেন, নয়তো বিক্রি করতে পারবেন না। আপনারা ফটো তুলে আপনার কাছে যা থাকবে তাই পাঠাবেন, সেটা কিন্তু হবে না, সেটা বিক্রি হবে না। আপনার কয়েন আমি যেটা বলছি সেটা আপনারা শুনে নিন। আপনারা উনিশশো নব্বই সালে যেটি হায়দ্রাবাদ মিন্টে যে কয়েনটি রয়েছে এটি ইউএনসি কন্ডিশান থাকলেই তাহলে বিক্রি হবে, না তো বিক্রি হবে না। এরপরে যাই উনিশশো বিরানব্বই সাল থেকে। তো উনিশশো বিরানব্বই সালের যে কয়েনটি দেখতে পাচ্ছেন, উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত কপার নিকেল কয়েন, ছ গ্রাম ওয়েট। আগেরটি দেখেছেন আট গ্রাম ওয়েট, এখন দেখছেন ছ গ্রাম ওয়েট, আর ছাব্বিশ মিলিমিটার সাইজ এবং শেপ হচ্ছে হ্যাক্সোনাল। তো এই যে কোন কোন এটি দেখতে পাচ্ছেন কয়েনটি, এটি উনিশশো বিরানব্বই সালে সবচেয়ে নয়ডা মিন্টের রেয়ার হয়। দেখছি আমি রেয়ারগুলো বলছি, বাকি সালগুলি কমন। দেখতে পাচ্ছেন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ কমন ক্যাটাগরির কয়েন, নয়ডা মিন্টে একমাত্র রেয়ার। আর নয়ডা মিন্টেই আপনারা এই কয়েনটি বিক্রি করতে পারবেন। ফাইন কন্ডিশান থেকে ইউএনসি কন্ডিশান পর্যন্ত আপনারা এটা বিক্রি করতে পারবেন, যেহেতু ভ্যালুয়েবল কয়েন। দেখতে পাচ্ছেন এটি ফাইন কন্ডিশানে এখানে মূল্য দেওয়া নেই। ফাইন কন্ডিশানে আপনার পাঁচশো টাকা দাম হবে, ভেরি ফাইন কন্ডিশানে হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে দু হাজার টাকা, ইউএনসি কন্ডিশানে তিন হাজার পাঁচ হাজার টাকা দাম দেওয়া রয়েছে। তো এর পরের যে সালগুলি দেখবো, তিরানব্বই সাল দেখুন কমন ক্যাটাগরির মধ্যে তিনটি মিন্টই রয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। চুরানব্বই সাল দেখবেন যে কমন ক্যাটাগরির মধ্যে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ কমন ক্যাটাগরির মধ্যে এবং নয়ডা দেখছেন চুরানব্বই, যেটি নয়ডা একশো টাকা, যেটি স্কোয়ার কয়েন একশো টাকা মূল্য ইউএনসি। তো এই কয়েনটি ইউএনসি ছাড়া বিক্রি হবে না বন্ধুরা, দেখবেন নয়ডা মিন্টে যদি নয়ডা মিন্টে চুরানব্বই সালের ইউএনসি কন্ডিশন থাকে তাহলে কন্ডিশনে বিক্রি করতে পারবেন। পঁচানব্বই সালে দেখুন কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে চারটি মিন্ট, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটি কমন ক্যাটাগরির কয়েন। তো আমরা যারা দেখছেন আমার যে আগের যে ভিডিওগুলি রয়েছে আপনার স্ক্রিনে দেওয়া রইল, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু এই ভিডিওটি দেখে নিতে পারবেন, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রইল, আপনারা অবশ্যই ওটা দেখে নেবেন। আসি পরের সালটি দেখি, উনিশশো ছিয়ানব্বই সালের যে কয়েনটি দেখুন এটি বোম্বে হচ্ছে কমন ক্যাটাগরি, ক্যালকাটা হচ্ছে স্কোয়ার, দেখছেন একশো টাকা মূল্য রয়েছে, এবং হায়দ্রাবাদ এবং হায়দ্রাবাদ দেখছেন কমন ক্যাটাগরি, নয়ডা হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির মধ্যে রয়েছে। তো এই কয়েনগুলি আমরা ইউএনসি কন্ডিশন থাকলেই তাহলে আমরা কালেক্ট করবেন, নয়তো করবেন না। উনিশশো সাতানব্বই সালে দেখুন তিনটে মিন্ট, দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটে মিন্টই কিন্তু common category sorry square category রয়েছে, কিন্তু আরেকটি যেটি রয়েছে মিন্টের যেটি, তো এটি দেখুন কমন ক্যাটাগরির বাইরে কয়েন এখানে ছাপানো হয়েছিল। তো দেখুন এটি বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটে কয়েনের মধ্যে বোম্বে আর ক্যালকাটা একশো টাকা মূল্য, সেটি আপনারা কালেক্ট করুন। এরপরে যেটা হচ্ছে আটানব্বই সালে যেটি কয়েন দেখছেন, আটানব্বই সালে দেখছেন নয়ডা, সাউথ আফ্রিকা, সিওল যে যে কয়েনটি সিওল বাইরের মিন্ট থেকে ছাপানো হয়েছে, এই তিনটি মিনিটের দেখুন আটানব্বই সালের আটানব্বই সালের ও সরি বোম্বে বোম্বে ক্যাল বোম্বে আটানব্বই সালের দেখছি বোম্বে, তো বোম্বে রয়েছে, তারপর ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, সাউথ আফ্রিকা এবং সোয়েল সোয়েল যে যেখান থেকে সিওল সিওল যে মিন্ট থেকে ছাপানো হয়েছিল তাদের দেওয়া রয়েছে, সবকটাই কমন ক্যাটাগরি, শুধু হায়দ্রাবাদ মিন্টে তিরিশ টাকা ভ্যালু দেওয়া রয়েছে। নাইনটি নাইনের দেখুন, দেখুন একটা দুটো তিনটে চারটে চারটে মিনিটই ধরুন, চারটে মিনিট না পাঁচটা মিনিট আছে। তো বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এবং লন্ডন মিন্ট থেকে ছাপানো হয়েছে, সবকটাই কমন ক্যাটাগরির মধ্যে। আর দু হাজার সালে দেখুন, দু হাজার সালের মধ্যে দেখুন সবকটাই কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। একুশ দু হাজার এক সালে দেখুন কমন ক্যাটাগরি, সবগুলি কমন ক্যাটাগরি। দু হাজার দুই সালের দেখুন শুধু নয়ডা মিনিটের রেয়ার মানে স্কোয়ার ক্যাটাগরি দেখানো রয়েছে, একশো টাকা ভ্যালু। এরপরে দেখব দু হাজার তিন সালে দেখুন, দু হাজার তিন সালে যে কয়েনটি সেটি হচ্ছে কমন ক্যাটাগরির মধ্যে পড়ছে, সবকটাই বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা সবকটাই কমন ক্যাটাগরির মধ্যে। দু হাজার চার সাল দেখুন রিয়ার ক্যাটাগরির মধ্যে কলকাতা রয়েছে, হায়দ্রাবাদ হচ্ছে স্কোয়ার। তো দু হাজার চার সালে যেটি আপনারা কালেক্ট করবেন এটি ইউএনসি ভ্যালু দেখতে পাচ্ছেন হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশানে হচ্ছে দুশো টাকা, আর ফাইন কন্ডিশানে একশো টাকা আপনারা দাম পাবেন। তো এই কয়েনটি এর মধ্যে হায়দ্রাবাদ যেটি হচ্ছে স্কোয়ার কটে কটে স্কোয়ার কোয়ালিটির যে কয়েন, সেই কয়েনটি আপনারা ইউএনসি কন্ডিশানে কালেক্ট করুন, অন্য কোনো কন্ডিশানে আপনারা বিক্রি করতে পারবেন না। তো আপনারা ইউএনসি কন্ডিশানে যদি থাকে তাহলেই বিক্রি করতে পারবেন। তো এরপরে যেগুলি দেখবো, এই কয়েনগুলি আপনারা দেখলেন যে দু হাজার সালের কয়েনটি আর উনিশশো বিরানব্বই সালে দুটি, এই দুটি কয়েন কিন্তু রিয়ারের মধ্যে রয়েছে, বাকি কয়েন কয়েনগুলি সব কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। তো এর মধ্যে যেটি লাইন ভ্যারাইটি হয়, লাইন ভ্যারাইটি অনেকগুলো লাইন ভ্যারাইটি হয়, তো লাইন ভ্যারাইটিগুলো আপনারা কীভাবে চিনবেন তার আমরা দৃষ্টান্ত আমরা আজকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন লাইন ভ্যারাইটি কোনগুলি হয় এবং কী কী লাইন ভ্যারাইটি হয়ে থাকে, সেই লাইন ভ্যারাইটির মধ্যে কোন কোন সালের মধ্যে আপনার কী রিয়ার আছে সেগুলো আমরা জেনে নিন।
তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এ লায়ন, বি লায়ন এবং সি লায়ন এবং ডি লায়ন, এই চারটি লায়ন। এই লায়নের আপনার ছবিগুলো ভালো করে দেখে নিন। তো ডিটেলস আমি যাচ্ছি। তো এ লায়ন কি কাকে বলে, বি লায়ন কাকে বলে, সি লায়ন কাকে বলে, ডি লায়ন এবং ই লায়ন, এই পাঁচটি লায়ন কাকে বলে আপনাদের আজকে জানাবো। তো আপনারা আগে প্রথমে এই চারটে লাইন দেখলেন, পরের লাইনগুলো আপনাকে দেখাচ্ছি। এ লাইন দেখুন, বাঁ হাতে যে এ লাইনটি পনেরো মিলিমিটার টল, আর বি লাইন হচ্ছে চোদ্দো মিলিমিটার টন। আর এদের ফারগুলো দেখছেন এ মিলিমিটার এর যেটি রয়েছে পাঁচটা রয়েছে, আর এর দেখছেন ফার দেখছে ফাইভটা রয়েছে, আর বির দেখছেন ফার রয়েছে তিনটি, মানে কেশরগুলো দুটি। তো সি লাইন দেখতে পাচ্ছেন দু টাইপের রয়েছে, এক আর দুই। তো দুটি লাইনের মুখের ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছেন, আর চেস্টের যেটা রয়েছে দাগ যেটি রয়েছে ফোর দাগ রয়েছে। তো সি লাইনের মধ্যে আরেকটি ডিফারেন্স দেখতে পাচ্ছেন, সত্যমেব জয়তে কাম কম বেশি রয়েছে। আর দুই যে লেখাটি দেখছেন ওয়ানের ছোট লেখা রয়েছে, টু এর দেখছেন বড় করে টু লেখা রয়েছে। তো সি লাইনের এই ওয়ান টু দেখতে পাচ্ছেন, এটা ওয়ান টু ডিফারেন্স, আপনারা ভালো করে দেখে নিন। ডি লাইনটি লক্ষ্য করুন। তো ডি লাইনের যেটা রয়েছে বডির যে চেস্টটি রয়েছে লম্বা লম্বা দাঁড়ি রয়েছে, তো এটি তেরো মিলিমিটার হাইট। আর ই যে লাইনটি দেখতে পাচ্ছেন এটাও তেরো মিলিমিটার লাইন। দুটোই লাইনের হচ্ছে একই রকম চেস্ট এর মধ্যে একই রকম ডিজাইন আছে, শুধু লাইনের মাঝখানের যে অংশটি যে অংশটি লাইনটা রয়েছে দেখছেন দুটি ফার লম্বা করে বোঝা যাচ্ছে। আর লাইনের মুখের দিক থেকেও প্রবলেম হয়, যেটি হয় যদি ডি লাইনের দেখছেন লাইনের যে মুখটি রয়েছে সেটি একটু চাপা রয়েছে, আর ই লাইনে দেখতে পাচ্ছেন ওপরের মুখটি পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছে। এই নাইনটি এইটে দেখছেন ফরেন মিন্ট মস্কো মিন্টের যে কয়েনটি, এই কয়েনের মধ্যে যেটি মিউল হয়েছিল এম মিন্ট মার্ক, এই সরি তো জি জি লাইন যেটি আছে, এই জি লাইনটি খুব রেয়ার কয়েন। তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এই জি লাইনটি আপনাদের কাছে যদি থাকে তাহলে কিন্তু এই কয়েনটি বিশাল মূল্য হয়। তো এই কয়েনটি আপনাদের যদি থাকে এর দামটি দিয়ে নিন, ফাইন কন্ডিশানে কুড়ি হাজার টাকাতে শুরু করে এই কন্ডিশানে তোমার এক লাখ টাকা পর্যন্ত এই কয়েনটির দাম হয়ে থাকে। এরপরে যাব উনিশশো আটান্ন দু হাজার সালের যে কয়েনটি এফ লাইন, এফ লাইনের যে দেখতে পাচ্ছেন এফ লাইনের হচ্ছে প্রিটোরিয়া মিন্ট বা সাউথ আফ্রিকা যেটা মিন্টের কথা রয়েছে। এটি কমন কয়েন, আপনি যেটা কমন কয়েন দেখতে পাচ্ছেন। তো আপনারা যে দেখবেন যে এই কয়েনটি যে দেখলেন যে আপনারা যে আগের যে কয়েনগুলি দেখালাম, যে এই কয়েনগুলির মধ্যে লাইন ভ্যারাইটি কোনগুলি রেয়ার রয়েছে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার অ্যাড্রেস যারা খুঁজছেন, আমার ভিডিওর লাস্টে আমার অ্যাড্রেসটি পেয়ে যাবেন। আর আগের ভিডিও যারা আপনারা যা দেখেননি তারা আমার দিয়ে দিয়েছি, আপনার লিঙ্কটা একটু দেখে নেবেন। আর আমার পরের যে ভিডিওগুলি আসছে আপনারা অবশ্যই দেখতে থাকুন। ধন্যবাদ।